পেলি না? গিগিকে পেলি না? কোথায় আছে গিগি? গি? জয়ী? গিগি কোথায়? যাও, ডেকে নিয়ে আসো। যাও, গিগিকে ডেকে নিয়ে আসো। কোথায় আছে গিগি? গিগি? কি ব্যাপার, গিগিকে পেলি না? অজয়, কোথায় গিগি, কোথায়? যাও, ডেকে নিয়ে আসো, গিগিকে ডেকে নিয়ে আসো, যাও। মামা, যাও, গিগিকে ডেকে নিয়ে আসো। দেখো তো কোথায় আছে। যাও। এখানে বসে আছে না গিগি? তুমিও বসো। কি কি করছে গো জয়ী? কি কি করছে? ও হো, এখানে বসে আছে। এই, তুই কি খাচ্ছিস দেখি? কি এটা? কি আছে রে? কি নিয়েছিস তুই? নারকেলের ছোবা। ছি, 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 ছি। আজ থেকে তুই কোনো খাবার পাবি না। নারকেলের ছোবাই খা তুই। কোথায় কি নোংরা পড়ে থাকে সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে দাঁত দিয়ে এখন ছিঁড়বে বসে বসে। চল, চল মামা, ঘরে চল। আসো, চলে আসো। থাকতে দাও ওকে একা একা। থাক, ও দুষ্টু একটা। বস ওখানে, সিট, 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 সিট মা। বসো তো মা, ওখানে বসো। সোনা মাম্মা, সোনা মা, ঘুমাবো। আয়, চলে আয়। বসো মামা, বসো। জয়, জয়, আমি ডাকছি। ডাকছি তো আমি, বসো।
সোনা, সোনা মারটা, নিচে বসো, নিচে বসো, বসো মাম্মা। শোনো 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 শোনো, ঘুমু ঘুমু করো, ঘুমু ঘুমু। কি করছো? চোর চুরি। তুমি লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ মা? তুমি লুকিয়ে লুকিয়ে কি করছো গো? সোনা মা, সোনা মা। কে আছে জয়? কে আছে বল? কে আছে? কে ডাকছে? কে ডাকে? কি তোরা এইদিকে এলি তো বেরোবি না কিন্তু।
চল চল।
আয় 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 আয়।
এই দেখ,
গিগি চলে গেল। চলো ভেতরে চলো, ভেতরে চলো, বলছি যে ভেতরে আসতে। আয় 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 আয়। ইস, চলে আয়, চলে আয়। তুই জয়ী আয় তো। গিগি এ বাইরে বেরোতে পারলেই এসো, এসো, এসো। চলে এসো। চললাম আমি, দরজাটা বন্ধ করে দিই, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, ডেকে নিয়ে আয়। আয় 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 আয়।
আয়, আসো আসো বাড়ি।
মামা, এ দিঘি, এ দিঘি দিঘি, ও হিংলি মা, তুমি জিভ বের করে আছো কেন মা? ও হিংলি মা, গি।